আজ শুনবো কিশোরের গল্প।
আজ শুনব কিশোরের গল্প। kishor Bhattachariya 1964 সালে শান্তিনিকেতন পার্শ্ববর্তী কোপাই নদীর তীরে গোয়ালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা জয়দেব ভট্টাচার্য ছিলেন বিশ্বভারতীর কর্মী, মা প্রতিমা ভট্টাচার্য ছিলেন সাধারণ গৃহবধূ। আজ শুনব কিশোরের গল্প। শিশু অবস্থায় গোয়ালপাড়া তনয়েন্দ্র বিদ্যালয়ে জীবনে প্রথম পড়াশোনা শুরু করেন। তারপর বিশ্বভারতীর পাঠভবনের ছাত্র।
কোপাই নদীর তীরে গোয়ালপাড়া গ্রামে, সেখানে গ্রামের স্কুলের যে নার্সারিটা তনয়েন্দ্রনাথ বিদ্যালয়, সেখানে পড়াশোনা। ক্লাস 2 থেকে আমি রবীন্দ্রনাথের প্রতিষ্ঠান patha bhavan, সেই পাঠভবনে ক্লাস 2 থেকে ভর্তি হই এবং এখানে
তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে ভূগোল বিভাগে স্নাতক হন। 1987 সালে ভূগোল বিভাগে স্নাতক হবার পর সেই বছরই উত্তরবঙ্গের রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা হিসাবে কর্মজীবন শুরু করেন। সেখানে 10 বছর শিক্ষকতা করার পর 1997 সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের পাঠভবনে ভূগোল বিভাগের অধ্যাপক হিসাবে নতুন করে আবার শিক্ষকতা শুরু করেন এখানে। পেশাগতভাবে শিক্ষকতায় তার প্রথম ও প্রধান পরিচয় নয়, পাশাপাশি লেখালেখি, সমাজসেবামূলক কাজকর্মে নিজেকে জড়িয়ে রেখেছেন পরতে পরতে। ভূগোলের শিক্ষক হলেও বাংলা ভাষা সাহিত্যে তার আলাদা ভালো লাগা, ভালোবাসা। লিখেছেন বহু গল্প, কবিতা।
আমার সাবজেক্ট ভূগোল, কিন্তু বাংলার প্রতি আমার আকর্ষণ বা টান সেটা পাঠভবনে পড়ার জন্যই হয়তো হয়েছে, বা যে সমস্ত মাস্টারমশাইদের পেয়েছিলাম। কারণ আমি যেমন ক্লাস করেছি এখানে স্বনামধন্য শিক্ষক অনাথনাথ দাস মহাশয়, গৌতম ভট্টাচার্য মহাশয়, আমি ক্লাস করেছি শঙ্খদার কাছে, শঙ্খ ঘোষ মহাশয়ের কাছে।
ছাত্র অবস্থা থেকেই তিনি বিখ্যাত মাস্টার মশাইদের সংস্পর্শে স্নেহে ভালোবাসায় মানুষ হয়েছেন। পরবর্তীকালেও তার অধ্যাপনা জীবনের পাশাপাশি সেবামূলক কাজের জন্য বিখ্যাত মানুষদের সংস্পর্শে এসেছেন এই kishor Bhattachariya. সৃজন ছন্দ, সমসাময়িক, ভোরের আলো সহ একাধিক পত্র পত্রিকায় তিনি লেখালেখি করেন। পাশাপাশি khoai, বনবাণী দুটি পত্রিকা সম্পাদনা করে আসছেন বেশ কয়েক বছর ধরে। তার সম্পাদিত পত্রিকায় লেখালেখি করেছেন বহু বিখ্যাত কবি, লেখক, সাহিত্যিক। অধ্যাপক কবি কিশোর ভট্টাচার্যের একটা কবিতা তো না শোনালেই নয়।
পরন্ত বেলায় ইচ্ছা জাগে বাগান করার, ইচ্ছে করে বহুতলে উঠে ঘুড়ি ওড়াই।
বর্ষার দিনে ফুটবল হাতে মাঠে দৌড়াই, ইচ্ছে করে চাঁদনি রাতে নদীর চরে রাখালের বাঁশি শুনি, ইচ্ছে করে পদ্মার বুকে বড় নৌকায় গা ভাসাই, ইচ্ছে করে কুয়াশা ঘেরা রাতে বাইকে চেপে ঘুরে বেড়াই, কাক ভোরে উঠে চলে যেতে ইচ্ছা করে সবুজ ধান খেতে, এখনও ইচ্ছে করে জ্যোৎস্না রাতে ছাদে শুয়ে থাকতে, ইচ্ছে করে শিশির ভেজা সবুজ ঘাসে খালি পায়ে হাঁটতে, ইচ্ছে করে সমুদ্র সৈকতে একা বসে থাকতে, দুধ ফেনা উত্তাল সমুদ্রের ঢেউ দেখতে, আজকাল বড় ইচ্ছে করে ছেলেবেলায় ফিরে যেতে।
62 বছর বয়সী এই kishor Bhattachariya আর ছেলেবেলায় ফিরে যেতে হয়তো পারবেন না, তবে তার মন মানসিকতা ফিরে গেছে ছেলেবেলায়। এখনও তার শিশুসুলভ মনে লেখেন কবিতা, লেখেন গল্প। রবীন্দ্র ভাবনাকে আদর্শ করে মানুষের সার্বিক উন্নয়নে নিয়োজিত রেখেছেন নিজেকে। সাধারণ গ্রামাঞ্চলের মানুষের স্বাস্থ্য যাতে ভালো থাকে, যারা দিন আনা দিন খাওয়া সাধারণ মানুষ, সেই সমস্ত শ্রমজীবী মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে শান্তিনিকেতন থেকে 15 কিলোমিটার উত্তরে kopai sharamjibi haspatal গড়ে তুলেছেন বন্ধু বান্ধবদের আর্থিক সাহায্য নিয়ে। 2017 সালে প্রতিষ্ঠিত এই কোপাই শ্রমজীবী হাসপাতালে বিভিন্ন ডাক্তারবাবুদের নিয়ে যাওয়া হয় সেখানে চিকিৎসার জন্য। গ্রামাঞ্চলের সাধারণ কৃষক শ্রমিক মানুষ বিনা খরচে চিকিৎসা পরিষেবা পেয়ে থাকেন এই কোপাই শ্রমজীবী হাসপাতালে।
আমরা কয়েকজন মিলে শান্তিনিকেতন থেকে 15 কিলোমিটার দূরে kopai sharamjibi haspatal তৈরি করছি। এখন এটা চলছে। তো সেখানে অনেকেই অর্থ দিয়ে সাহায্য করেছেন। আমরা ঘর তৈরি করেছি, লাইট, জলের ব্যবস্থা করেছি। সপ্তাহে একদিন করে ডাক্তার নিয়ে যায় গ্রামের মানুষদের সেবা করার জন্য, কারণ ওখানে আশেপাশে প্রায় 28টা গ্রাম আছে, খুবই দরিদ্র সীমার মধ্যে সাঁওতাল ভাইরা আছে, দিনমজুর আছে। তাই শ্রমিকদের যাতে আমরা চিকিৎসা দিতে পারি সেই প্রচেষ্টা নিয়ে kopai sharamjibi haspatal তৈরি করেছি এবং বেলুড় শ্রমজীবী আছে, তাদের সহযোগিতা নিচ্ছি। চেষ্টা করছি সাধারণ মানুষকে এগিয়ে আসার জন্য, যদি এরকম একটা পরিষেবা দিতে পারি গ্রামের মানুষদের, খেটে খাওয়া মানুষদের।
গ্রামাঞ্চলের খেটে খাওয়া মানুষদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তা করেই তাদের এই শ্রমজীবী হাসপাতাল বলে জানালেন kishor Bhattachariya. অধ্যাপনা করার পাশাপাশি তিনি লেখালেখি করেন, সমাজ সেবামূলক কাজকর্মেও নিজেকে নিয়োজিত রেখেছেন। এই মানুষটির কর্মপরিধি শুধুমাত্র যে বোলপুর শান্তিনিকেতন তা কিন্তু নয়, বোলপুর শান্তিনিকেতনের বাইরেও kolkata, এমনকি পার্শ্ববর্তী রাজ্য tripura র সঙ্গেও তার যোগাযোগ রয়েছে ভালো। tripura রাজ্যের সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পেয়েছেন বিভিন্ন রকমের সম্মাননা। সেখানকার মেয়র থেকে শুরু করে বিচারপতি সবারই ঘনিষ্ঠ এই kishor Bhattachariya. Tripura রাজ্যেও গেছেন বহুবার, তিনি গবেষণাও করেন। ত্রিপুরা ছাড়াও প্রতিবেশী দেশ বাংলাদেশের সঙ্গেও তার যোগাযোগ রয়েছে। বাংলাদেশেও গেছেন বেশ কয়েকবার, সেখানেও বিভিন্ন সাহিত্য সম্মেলনে যোগ দিয়েছেন এই কিশোর। গ্রামের ছেলে কিশোর, গোয়ালপাড়া গ্রামে জন্ম, সেখানে বড় হওয়া, সেখান থেকে দেখেছেন কোপাই নদী, কোপাই নদীর জল, দেখেছেন কাশফুল, সবুজ গাছপালা, শুনেছেন পাখিদের কলতান কলরব, সব কিছুই তিনি কল্পনার দৃষ্টিতে আঁকার চেষ্টা করেছেন এক কাল্পনিক চিত্র। গ্রামের ছেলে এই কিশোর গ্রামকে যেমন দেখেছেন, তেমনি খুব কাছ থেকে ছোটোবেলা থেকেই শান্তিনিকেতনের সঙ্গে তার আত্মিক সম্পর্ক। শান্তিনিকেতনের সব কিছুই তার যেন হাতের তালুর মতো করেই চেনা জানা। ছাত্র জীবন থেকে কর্মজীবন, জীবনের দীর্ঘ কয়েকটি দশক তিনি পার করেছেন শান্তিনিকেতন বিশ্বভারতীতেই। তিনি বিশ্বভারতীর অধ্যাপক সভার সভাপতি ও সম্পাদক ছিলেন দীর্ঘ 22 বছর ধরে। বিশ্বভারতীর প্রাক্তনীদের সংগঠন অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সম্পাদক ছিলেন 2 বছর। কর্মীমণ্ডলীর যুগ্ম সম্পাদক পদে ছিলেন দীর্ঘ 5 বছর ধরে। স্বাভাবিকভাবেই শান্তিনিকেতনের মানুষের সঙ্গে তার এক নিবিড় সম্পর্ক। সেই ছোটবেলা থেকেই শান্তিনিকেতন ও বিশ্বভারতীর সঙ্গে তার যেমন আত্মিক যোগাযোগ, ঠিক তেমনই সব কিছুই তার চেনা জানা। বিশ্বভারতীর বিভিন্ন অনুষ্ঠানের রীতিনীতি তার হাতের তালুর মতো জানা। বিশ্বকবির বিশ্বভারতী তথা শান্তিনিকেতনকে নিয়ে সারা বিশ্ববাসীর এক ধরনের ভালোবাসা, এক ধরনের মায়া। বিশ্বভারতীতে এসে বহু মানুষ দেখে যান এখানকার সমস্ত রীতিনীতি। বিশ্বভারতীর বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়, সে পৌষ মেলা থেকে শুরু করে শ্রীনিকেতনের হলকর্ষণ উৎসব অথবা বৈতালিক। এই ধরনের অনুষ্ঠান কখন কিভাবে হয়, কী তার রীতিনীতি, কারাই বা উপস্থিত থাকেন, কিভাবে সম্পন্ন হয় সমস্ত অনুষ্ঠান, সেই সমস্ত নিয়েই তিনি লিখে ফেলেছেন বিশ্বভারতীর বিভিন্ন অনুষ্ঠানের রীতিনীতি।
এই বইটি যার কাছে থাকবে, বিশ্বভারতীতে নানান ধরনের অনুষ্ঠান হয়, কিন্তু এখন যে ধরনের মানুষজন এখানে আসছেন, কর্মী, অধ্যাপক, সর্বভারতীয় স্তরে পরীক্ষা দিয়ে, তাদের পক্ষে বিশ্বভারতীর যে ঐতিহ্য কৌলিন্য সেটা জানা সম্ভব নয়। তা আমার মনে হচ্ছে যে তাদেরকে জানানো বা তারা যদি দেখে যে বিশ্বভারতীতে কোন দিন অনুষ্ঠানগুলোর গুরুত্বটা কী, ভোরে কোন দিন বৈতালিক হয়, সন্ধ্যায় কোন দিন বৈতালিক হয়, বৈতালিকের গান কী হয়, খ্রিস্ট উৎসব কবে হয়, কেন হয়, কী গান হয়, আমাদের মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যে 7ই পৌষ আমাদের শান্তিনিকেতন একটা পবিত্র দিন, যে সেখানে আশ্রম প্রতিষ্ঠার দিন, সেই দিন এবং তার চিন্তাভাবনা 7ই পৌষ দিনটি, 8ই পৌষ দিনটি শান্তিনিকেতনের যে গুরুত্ব, এখানে ছাত্রছাত্রীদের যে সমাবর্তন হয় 8ই পৌষ, বিশ্বভারতীর সমস্ত অনুষ্ঠানগুলো, আনন্দবাজারটা কী, শারদ উৎসবে যে নাটক হয় সেই নাটকগুলো কী ধরনের হয়, বা এখানে হলকর্ষণ কী, বৃক্ষরোপণ কী, তাদের গুরুত্ব কী, তো সেগুলো এই বইটি যারা থাকবে সে সারা বছরে বিশ্বভারতীর অনুষ্ঠান সম্পর্কে জানতে পারবে।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
বিশ্বভারতী বা শান্তিনিকেতনে শুধুমাত্র দেশ বিদেশের পর্যটকরাই আসছেন না, চাকরি সূত্রেও যারা আসছেন বিশ্বভারতীতে, বিশ্বভারতীর সমস্ত রকমের রীতিনীতি সবার জানা নেই। সেই সমস্ত বিষয়কে এক লহমায় তুলে ধরতেই তিনি এই অনুষ্ঠানের রীতিনীতি সম্পর্কিত বইটি লিখেছেন। এই বইটিকে আমরা এক কথায় বলতেই পারি ডিরেক্টরি অফ বিশ্বভারতী অথবা শান্তিনিকেতনের ইতিবৃত্ত। এই ধরনের নামকরণেও বলা যেতে পারে কিশোরের লেখা এই বইটি।
কী গান এবং কী রীতিনীতি, যে বৃক্ষরোপণে যে দোলা সাজিয়ে গাছটা নেওয়া হয় পালকি করে, সেটা পালকিটা কেমন হয়ে নিয়ে যায়, পালকিটা সাজায় কারা, এখানে যে আলপনার একটা বিশেষ রীতি আছে, আলপনাটা কারা দেয়, কেমনভাবে দেয়, উপাসনা মন্দিরে দুদিন আলপনা দেওয়া হয়, সেই সারা বছর ধরে সেই আলপনাটা চলে, সেটা কারা দেয়। বিশ্বভারতীতে রবীন্দ্রনাথের চিন্তাভাবনা হচ্ছে যে simplicity was the way of life, অর্থাৎ খুব সাধারণভাবে থাকবো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, এবং সাধারণ মধ্যে থেকেও যে এখানে বিদ্যা উৎপাদন হবে, মানুষের সঙ্গে মানুষের সৎ ব্যবহার হবে, ঠিক সময়ে অনুষ্ঠান শুরু, ঠিক সময়ে একজন যে বিদ্বান ব্যক্তি তার মধ্যে একটা বিনয়ী ভাব থাকবে, শিষ্টাচার থাকবে।
বিশ্বভারতীর পাঠভবনের এই প্রাক্তন ছাত্র তথা পরবর্তীকালে পাঠভবনের এই অধ্যাপক kishor Bhattachariya বিশ্বভারতী তথা শান্তিনিকেতনকে খুব কাছ থেকেই দেখেছেন। রবীন্দ্রনাথ সম্পর্কেও তার জ্ঞান যথেষ্টই আছে। তিনি বিশ্বভারতী নিয়ে যেমন জানেন, রবীন্দ্রনাথের জীবনাদর্শেও নিজেকে আদর্শিত করে রাখেন। সাধারণভাবেই জীবনযাপন করেন তিনি। সাধারণ মানুষের সঙ্গে মেলামেশা, ভালোবাসা, উঠা বসা সব কিছুই আছে এই কিশোরের। কিশোরের কথায় যাও প্রকাশ পায় কিছুটা অংশ মাত্র।
এবং রবীন্দ্রনাথ কিন্তু এটাই চেয়েছিলেন যে লোক দেখানি কিছু নয়, এখানে তিনি বোধের শিক্ষা করতে চেয়েছিলেন, বোধের বীজ এখানে বপন করতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন যে প্রকৃতির মধ্যে দিয়ে শিক্ষা ছাত্রছাত্রীরা পাক, এবং যে শিক্ষক হবে সে তো ভালো ছেলেদের কাছে সবসময় ভালো, কিন্তু রবীন্দ্রনাথ চেয়েছিলেন যে ছেলেটা পিছনের বেঞ্চে বসে থাকে, যে ছেলেটা দুষ্টামি করে, যে ছেলেটা গাছের মগডালে বসে থাকে, তাকে নামিয়ে নিয়ে এসে বিদ্যালয় তৈরি করা। 1901-এ তথাকথিত যে নিয়ম ভারতবর্ষে ছিল ব্রিটিশ শাসনে, যে চার দেওয়ালের মধ্যে ইংরেজি শিক্ষা, সেটিকে তিনি ত্যাগ করে 1901-এ শান্তিনিকেতনে এই লাল মাটিতে ভুবনডাঙ্গা প্রান্তরে ব্রহ্মবিদ্যালয় স্থাপন করলেন। মূল উদ্দেশ্য কি? মানুষের সৃজনশীলতার প্রকাশ।
রবীন্দ্র আদর্শে দীক্ষিত এই kishor Bhattachariya সৃজনশীলতা প্রকাশ করতেও চায় তার লেখালেখি, তার কবিতা, গল্প অথবা সমাজ সেবামূলক কাজে তিনি নিজেকে জড়িয়ে রেখেছেন রবীন্দ্র ভাবনায়, আদর্শে। লেখাপড়া শিখেই শুধুমাত্র বড় মানুষ হওয়া যায় না। বড় মানুষ হতে গেলে যেমন দরকার শিষ্টাচার, ভদ্রতা, শৃঙ্খলা এবং সৌজন্যমূলক ব্যবহার, সবই মেনে চলেন এই কিশোর। মানুষ যাতে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে পারে, শুধুমাত্র অর্থ উপার্জন অথবা বড় চাকরি নয়, মানুষ যাতে মানুষের মতো হতে পারে সেই চেষ্টায়ও ব্রত থাকেন এই কিশোর।
একজন মানুষ অর্থ ইনকাম করবে, প্রতিষ্ঠা পাবে, তবু সে কিন্তু একা। আমরা প্রত্যেকেই একা। সেই একাকিত্ব দূর করার জন্য কেউ কবিতা লেখে, কেউ গান করে, কেউ কোনো বাদ্যযন্ত্র বাজায়, কেউ ছবি আঁকে। এই যে সৃজনশীলতা, তার মধ্যে দিয়ে আনন্দ। শিক্ষাটা হবে আনন্দের মধ্যে দিয়ে শিক্ষা। এখন যেমন পাঠ্যপুস্তকের ভারে ছাত্রছাত্রীরা কুঁজো হয়ে পড়েছে, এখন শুধু পড়া মুখস্থ করার যে শিক্ষা, রবীন্দ্রনাথের তীব্র বিরোধিতা ছিলেন। যে জীবনমুখী শিক্ষা, যে শিক্ষা নিয়ে সে সমাজে দাঁড়াতে পারবে, যে শিক্ষা নিয়ে তার মূল্যবোধ গঠন হবে, যে শিক্ষা নিয়ে সে যেমন বেঁচে থাকবে, যে শিক্ষা নিয়ে সমাজ গঠন করবে, রবীন্দ্রনাথ এই শিক্ষা দিতে চেয়েছিলেন এই প্রতিষ্ঠানে।
বিশ্বভারতীর শান্তিনিকেতনেই তার ছোটবেলা কেটেছে। রবীন্দ্র আদর্শে তিনি আদর্শিত এবং জীবনভর মানুষের ভালো করার চেষ্টা করে গেছেন রবীন্দ্র ভাবনাতেই। কোভিড সময়কালেও দেখা গেছে এই কিশোরকে। সবাই যখন আমরা ঘরের মধ্যে আবদ্ধ ছিলাম, তখন তাকে দেখা গেছে মাঠে ময়দানে মানুষের সেবা করতে। কোভিড সময়কালেও বিপদগ্রস্ত মানুষের পাশে থেকেছেন এই কিশোর।
কোপাইয়ের শ্রমজীবী হাসপাতালে তিনি স্বাস্থ্য পরিষেবা দিয়েই কাজ করেন তা কিন্তু নয়, গ্রামের গরিব দুস্থ মানুষদেরকে একসঙ্গে আনন্দ দিতে বনভোজনেরও আয়োজন করেছেন তিনি নিজ উদ্যোগে। পাশাপাশি গরিব দুস্থ মানুষদের হাতে তুলে দিয়েছেন বস্ত্র। এই ধরনের নানান সেবামূলক কাজে তিনি জড়িয়েছেন সময়ে সময়ে।
আপনারা দেখছেন MOHIR KALOM।
একজন মানুষের পরিচয় তার নাম আর পেশার জন্য হতে পারে না, তার পরিচয় হয় কর্মের জন্য। kishor Bhattachariya অধ্যাপনার পাশাপাশি সেবামূলক কাজ করেছেন, সাহিত্য নিয়েও পড়ে থাকেন, সাংস্কৃতিক চর্চাও তিনি করেছেন, পাশাপাশি করেছেন পরিবেশ নিয়েও আন্দোলন। কোপাই নদী বাঁচাও এই আন্দোলনের সঙ্গেও নিজেকে যুক্ত রেখেছেন তিনি। পরিবেশবিদদের সঙ্গে মিলেমিশে পরিবেশ কিভাবে সুরক্ষিত থাকে, পরিবেশের ভারসাম্য কীভাবে বজায় থাকে এবং প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য যাতে নষ্ট না হয় তার জন্য জীবনভর কাজ করে গেছেন তিনি। কিশোরের গল্প। কিশোর ভট্টাচার্যের পরিচয় পরিচিতির পরিধি শুধুমাত্র শান্তিনিকেতন আর বোলপুর কেন্দ্রিক নয়, সারা রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্যে যেমন আছে সেই রকম বোম্বাই থেকে বিদেশেও তিনি বিভিন্ন লেখক, কবি, সাহিত্যিকদের সংস্পর্শে যেমন এসেছেন, তেমনি অর্থনীতিবিদ থেকে শুরু করে অভিনেতা, রাজনীতিবিদ, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি, জাতীয় স্তরের মানুষদের সঙ্গেও তার ওঠা বসা, মেলামেশা। এই মানুষটি সকলের ভালোবাসা পেয়েছেন, সকলের সান্নিধ্য এসেছেন। একদম গ্রামের অতি সাধারণ খেটে খাওয়া দিন মজুর একজন মানুষ, লেখাপড়া না জানা একজন মানুষ, তার কাছে যেমন প্রিয় মানুষ এই কিশোর, ঠিক তেমনই দেশের বিখ্যাত মানুষদের সংস্পর্শে এসে সবার কাছে প্রিয় এই স্নেহধন্য kishor Bhattachariya. জীবনভর তিনি সেবামূলক কাজে যেভাবে নিজেকে নিয়োজিত রেখেছেন, তাতে সবাকার হয়ে সবার কাছে ভালো লাগার, ভালোবাসার একটি মানুষ kishor Bhattachariya. মানুষ যখন মানুষের হয়ে মানুষের জন্য কাজ করে তখন তা অস্বীকার করতে পারে না মানুষও। তার সামাজিক স্বীকৃতি হিসাবে সম্মাননা, পুরস্কার, শ্রদ্ধা সব কিছুই দিয়ে থাকে এই সমাজের মানুষ। সেইভাবেও কিশোর ভট্টাচার্যের হাতে এসেছে অজস্র সম্মাননা, যে সম্মাননা তিনি যত্ন করে রেখেছেন। তবে কিশোরের কথায় সম্মান বিষয়টা আলাদা, পুরস্কার পাবার জন্য কাজ করি না, কাজ করি মানুষের জন্য।
আজ MOHIR KALOM অনিবার্য উচ্চারণে শান্তিনিকেতনের রতনপল্লীর বাসিন্দা গোয়ালপাড়ার ছেলে এই কিশোর ভট্টাচার্যের জীবনের সংক্ষিপ্ত আলোকপাত করা হলো। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আমাদের সমাজের যারা ভালো মানুষ, সমাজের জন্য যারা ভালো কাজ করছেন, তাদের নিয়েই আমাদের এক একটা চলমান তথ্যচিত্র আজ তুলে ধরা হলো কিশোর ভট্টাচার্যকে নিয়ে। MOHIR KALOM অনিবার্য উচ্চারণের মধ্য দিয়েও কিশোর ভট্টাচার্যের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা, সম্মাননা।